জুমার নামাজ আদায় করার জন্য পৃথিবীর উত্তম জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন সমূহের মধ্যে অন্যতম একটি নিদর্শন এই মসজিদে আসার, বসার, নামাজ আদায় করার সুযোগ মহান রব্বুল আলামিন দিয়েছেন। এজন্য সকলে প্রাণ উজাড় করে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। প্যারা হাজিরিন, আমি শুরুতে পবিত্র কালামুল্লাহ হাকিমের তিরিশ নম্বর পারা থেকে সূরা গাশিয়ার কয়েকটি আয়াত আমি পাঠ করেছি। এই সূরা গাশিয়ার এই প্রথমে সাতটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই সাত আয়াতের আলোকে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা গাশিয়ার মধ্যে দুটো বিষয় আলোচনা করেছেন। একটা হচ্ছে তাওহীদের বিষয়, আরেকটা হচ্ছে পরকালের বিষয়। আমরা যারা মনে করি পরকাল বলতে কোনো কিছু নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দায়িত্ব দিয়েছিলেন ইসলামের প্রথম যুগে, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দায়িত্ব পাওয়ার পর ইসলাম প্রচার করতে শুরু করে দিলেন, মক্কার কাফের মুশরিক বেঈমানেরা তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দ্বীনকে তারা অস্বীকার করতে শুরু করল, বিভিন্নভাবে তিরস্কার করতে শুরু করলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত এই জীবন ব্যবস্থার উপর তারা তুচ্ছ তাচ্ছিল্য বলাবলি করতে শুরু করে দিল। মহান রব্বুল আলামিন তাদেরকে জবাব দেওয়ার জন্য তাদের ওই তুচ্ছ তাচ্ছিল্যের এই বিষয়গুলোর প্রতিবাদ স্বরূপ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাযিল করেছে। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন, জানিয়ে দিয়েছেন, সতর্ক করেছেন কিয়ামতের দিন মানুষের অবস্থাটা কেমন হবে।
এজন্য মহান রব্বুল আলামিন শুরুতেই সতর্কতামূলক একটি আয়াত বলেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। এই আয়াতের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে সতর্ক করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও এখানে লক্ষ্য করে বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি সেই কিয়ামতের সংবাদ আসে নাই? এখানে গাশিয়া শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন। এই গাশিয়া শব্দের অর্থ কিন্তু কিয়ামত না, কিন্তু গাশিয়া দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত বুঝিয়েছেন। হাল আতাকা হাদিসুল গাশিয়া, গাশিয়ার যদি আমরা পর্যালোচনা করি, এই গাশিয়ার অর্থটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাহলে আমরা এর ব্যাখ্যা দেখতে পাই গাশিয়া শব্দের অর্থ হচ্ছে আচ্ছন্নকারী, ঢেকে ফেলে। কিয়ামতের দিন কিয়ামতের তীব্র ভয়াবহতা মানুষদেরকে চতুর্পাশ দিয়ে ঢেকে ফেলবে। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতা বোঝানোর জন্য এখানে গাশিয়া ব্যবহার করেছে। আল্লাহু আকবার কোন, জোরে বলুন আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, কিয়ামতের ময়দানটা যে কত ভয়াবহ হবে এটা আমরা বলে বুঝাইতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাশিয়া দ্বারা আমাদেরকে সতর্ক করেছেন। এত তীব্র আকার ধারণ করবে কিয়ামতের ময়দানটা, এত তীব্র হবে, চতুর্দিকে তোমাকে কিয়ামতের ভয়াবহতা ঢেকে ফেলবে, তুমি এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, দিক বিবেক তুমি হারিয়ে ফেলবে। এতটা কঠিন ময়দান হবে সে কিয়ামতের ময়দান। এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাবধান করছেন, সতর্ক করছেন সে কিয়ামতের কথা বলে, হাল আতাকা হাদিসুল গাশিয়া, ও নবী আমার, আপনার কাছে কি সেই কিয়ামতের সংবাদ পৌঁছায় নাই বা আসে নাই এখনো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কথা তো বিভিন্নভাবে জানিয়ে দিয়েছেন। আমার রাসূলকে দ্বারা ওই জামানার তৎকালীন কাফের মুশরিক বেঈমানদেরকে লক্ষ্য করে বলছেন, তোমরা কি কিয়ামতের কথা জানো নাই বা কিয়ামতের সংবাদ তো তোমাদের কাছে এখনো আসে নাই?
প্যারে হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে মানুষদেরকে দুই কাতারে দাঁড় করাবেন। কয় কাতারে? দুটো কাতারে দাঁড় করাই দেন। সে দুই কাতারের কথা এই সূরা গাশিয়ার মধ্যে আমার আল্লাহ পাক আলোচনা করেছেন। দ্বিতীয় আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সে প্রথম কাতারের কথা বলছেন, উজুহু ইয়াউমাইযিন খাশিয়া। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে দুটো শ্রেণীতে দাঁড় করাবেন, যারা পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলোকে মেনেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলোকে বাস্তবায়ন করেছে, আমার রাসূলের আদর্শকে আঁকড়ে ধরেছিল, আমার আল্লাহ পাক তাদেরকে এক শ্রেণীতে দাঁড় করাবেন। তাদের জন্য রেখেছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত। আরেক শ্রেণীর মানুষ যারা আমার আল্লাহ পাকের সাথে কুফরি করেছে, শিরক করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বিধানগুলোকে অস্বীকার করেছে, আমার রাসূলকে অস্বীকার করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন জাহান্নাম, তাদেরকে আরেকটা শ্রেণীতে দাঁড় করাবেন। এজন্য আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উজুহু ইয়াউমাইযিন খাশিয়া। সেদিন এমন কিছু মানুষ হবে যাদের মুখমণ্ডলগুলো, চেহারাগুলা লজ্জায় নত হয়ে যাবে। পৃথিবীর জমিনে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলোকে অস্বীকার করেছিল, আমার আল্লাহর হুকুমগুলোকে মানে নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেই বিধানগুলো দিয়েছেন সে অস্বীকার করেছে। এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের দিন ওই সমস্ত মানুষদের চেহারাটা হবে লজ্জায় অবনত হয়ে যাবে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, দুটো চোখ দিয়ে আরেকটা মানুষের দিকে তাকাইতে তারা লজ্জা বোধ করবে, কারণ তাদের চেহারার মধ্যে এতটা ভীত থাকবে, ওই ভীতর কারণে তার চেহারাটা অবনত হয়ে যাবে। এজন্য আমার আল্লাহ বলছেন, উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা। ওই যে পৃথিবীর জমিনে তারা কঠিন পরিশ্রম করেছে, ওই পরিশ্রম করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে নাই। তারা পরিশ্রমটা করেছে অন্য পথে, তারা পরিশ্রম করেছে আমার আল্লাহ পাকের সাথে দুশমনির পথে। তারা পরিশ্রম করেছে কিভাবে আমার রাসূলকে অপমান করা যায়, কিভাবে দ্বীন ইসলামকে ধ্বংস করা যায়, এইভাবে করে তারা পরিশ্রম করেছিল, কষ্ট করেছিল। কিয়ামতের দিন তাদের পায়ের মধ্যে শ্রীগল পরানো থাকবে। কি পরানো থাকবে? পায়ের মধ্যে শ্রীগল পরানো থাকবে, আর হাতের মধ্যে বেড়ি পরানো থাকবে। কি থাকবে? বেড়ি পরানো থাকবে। ওই যে জমিনের বুকে তুমি কষ্ট করেছ খারাপ কাজ করার জন্য, জানা ব্যভিচার করার জন্য, অশ্লীল কার্যকলাপ করার জন্য, কিভাবে তুমি নেশা করতে পারো, নেশার টাকা কিভাবে তুমি সংগ্রহ করতে পারো, ওই নেশার টাকা সংগ্রহ করার জন্য পরিশ্রম করেছ। অন্যের হক ধ্বংস করার জন্য তুমি পরিশ্রম করেছ, অন্যের সম্পদ লুটতরাজ করার জন্য মেম্বার, চেয়ারম্যান, এলাকার মান্যগণ্য ব্যক্তিদের কাছে দৌড়াদৌড়ি করেছ, পরের হকটাকে তুমি নষ্ট করার জন্য বহু চেষ্টা করেছ, বহু পরিশ্রম তুমি করেছ। এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের হাতের মধ্যে হাত করা পরাই দেন। আসামি যখন ধরে পুলিশ কি কি করে? আদর করে না? ও ভাই কথা বলেন, আদর করে না নাকি হাতের মধ্যে কড়া পড়া? কড়া পড়া। আবার যখন হাজতে দাঁড় করায় বড় আসামি তাকে পায়ের মধ্যে কি পরায়? শ্রীগল পরায়। পায়ে এবং গলা থেকে এমন ভাবে শ্রীগল পরায় আপনি একটা কদমও ফেলতে পারেন না। দুনিয়ার দিকে তাকান না, দুনিয়ার মধ্যে একজন আসামিকে কিভাবে ধরে নেওয়া হয়, আর হাসরের ময়দানে কিয়ামতের তীব্র ভয়াবহতা কতটা কঠিন হবে, আর সেদিন আপনাকে কিভাবে দাঁড় করাবে। এজন্য আমার আল্লাহ পাক বলেছে তাদের চেহারাটা উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, তাদের চেহারাটা নত হয়ে যাবে, তারা চেহারা উঁচু করে তাকাইতে পারবে না, লজ্জা অপমানে তাদের চেহারা নত হয়ে যাবে, আর তাদের চেহারার মধ্যে একটা ভীত থাকবে। একটা মানুষ ভয় পাইলে বোঝা যায় যে মানুষটা ভয় পেয়েছে।
এটা দেখলেই বোঝা যায়। এজন্য আমার আল্লাহ পাক বলেছেন, কিয়ামতের দিন এমন কিছু মানুষ হবে যাদের চেহারাটা ওরকম ভীত থাকবে, দেখলে তুমি চিনতে পারবা এই লোকটা জাহান্নামী, এই লোকটা আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো আসামি। তুমি দেখলে চিনতে পারবা তাকে, তার পরিণতি ভালো না, তার জন্য কঠিন বিপদ সামনে অপেক্ষা করছে। সে কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, তাসলা নারান হামিয়া। ওই কিয়ামতের ময়দানে যাদের চেহারাগুলো অবনত থাকবে, যাদের চেহারাগুলো লজ্জায় অবনত থাকবে, যাদের চেহারার মধ্যে ভীত থাকবে, তাদের কথা আমার আল্লাহ পাক বলছেন, তাসলা নারান হামিয়া, তাদেরকে জাহান্নামের প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। তাসলা নারান, তারা আগুনের মধ্যে প্রবেশ করবে। হামিয়া, কেমন আগুন? ও ভাই আমার, এমন আগুন, জাহান্নামের আগুন এত কঠিন হবে। আমার আল্লাহ পাক হামিয়া বলেছেন, এখানে কি বলেছেন? হামিয়া, তাপমাত্রা শেষ আর নাই, এর উপরে তাপমাত্রা। এই হামিয়ার অর্থ হচ্ছে তাপমাত্রার চূড়ান্ত পর্যায়, আগুনের এর উপর আর কোনো কি নাই, তাপমাত্রা নাই। এবার বলেন তো আগুনটা কেমন? আপনি যখন জমিনের বুকে একটা আগুন প্রজ্বলিত করেন, ওই আগুনটার একটা তাপমাত্রা আপনি নির্ধারণ করতে পারেন, ও তাপমাত্রার একটা সীমা আছে। কিন্তু জাহান্নামের এই হামিয়া যে আগুনটা, ওই আগুনটার আমার আল্লাহ পাক বলছেন আগুনটার আর কোনো কি নাই, তাপমাত্রা তুমি পাবা না। এটা একদম তাপমাত্রার চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। তাফসীর কারক এই হামিয়ার তাফসীরে বলেছেন, জাহান্নামের ওই হামিয়ার একটা আগুন যদি, আগুনের ফোঁটা যদি জমিনের পাহাড়ের মধ্যে পড়ে, কয় ফোঁটা? হবে আওয়াজ দেন না, কয় ফোঁটা? এক ফোঁটা যদি একটা পাহাড়ের উপর পড়ে, ওই এক ফোঁটার কারণে পুরা পাহাড়টা পাহাড় গলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুক, বলেন আমিন। এত কঠিন হবে সে জাহান্নামের আগুন, এক ফোঁটার কারণে সেই পুরা পাহাড়টা গলে যাবে। আপনাকে যখন নিক্ষেপ করবে, এক ফোঁটা ধরবে নাকি পুরো আগুনটা ধরবে? ও ভাই কথা বলেন, এক ফোঁটা ধরবে নাকি পুরো আগুন ধরবে? এক ফোঁটা যদি একটা পাহাড়কে গলিয়ে দিতে পারে, আপনাকে যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করানো হবে তখন অবস্থাটা কি হবে বলেন তো? খুঁজে পাওয়া যাবে? তাফসীর।
নারান হামিয়া, যারা পৃথিবীর জমিনে আমি আল্লাহর বিধান অস্বীকার করো, আমি আল্লাহর কথা মানো না, তোমাকে নামাজ পড়ার কথা বলেছি তুমি নামাজ পড়ো না, তোমাকে আমি হালাল উপার্জন করতে বলেছি তুমি হালাল উপার্জন করো না, তুমি সবসময় হারাম নিয়ে ব্যস্ত থাকো। আমার রাসূলকে পাঠিয়েছি আমার রাসূলকে মানার জন্য তোমরা, কিন্তু তোমরা আমার রাসূলকে মানো না। আমার রাসূলকে উসওয়াতুন হাসানা করে আমি তোমাদের কাছে পাঠিয়েছি, উত্তম আদর্শ। আমি রাসূলকে পাঠিয়েছি তোমাদের কাছে শিক্ষক হিসেবে, রাসূল তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমরা সে শিক্ষা মানো না। রাসূলের আদর্শে তোমাদেরকে আদর্শবান হওয়ার জন্য আমি আল্লাহ বলেছি, তোমরা রাসূলের আদর্শ আদর্শবান হও নাই। তোমাদের জন্য অপেক্ষা করছে তাসলা নারান হামিয়া, সেই জাহান্নামের কঠিন আগুন যেখানে তোমাদেরকে প্রবেশ করানো হবে। প্যারে হাজিরিন, শুধু প্রবেশ করলে কি চলবে? আপনার ক্ষুধা লাগবে না? পানির পিপাসা লাগবে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জাহান্নামের খাবার কি হবে সেটাও বলে দিয়েছেন। কোন কোন আয়াতে আমার আল্লাহ বলছেন জাক্কুম ফল দিবেন, কোন কোন আয়াতে বলেছেন আপনাকে দিবেন সেই পুজ, পানির পিপাসার জন্য পুজ দিবেন গরম। আবার কোন কোন আয়াতে বলেছেন দরি নামক একটা তরুলতা আপনাকে আমার আল্লাহ পাক দিবেন। এই সূরার মধ্যে দেখেন আমার আল্লাহ কি বলেছেন। এরপর আমার আল্লাহ বলছেন তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে অতিশয় গরম পানীয় তাদেরকে খাইতে দেওয়া হবে। কি পানি? গরম পানি তাদেরকে খাবারের জন্য দেওয়া হবে। এতটাই গরম হবে, আপনি যখন পানিটা মুখে নেবেন, পানি মুখে নেওয়ার সাথে সাথে আপনার ভিতরের নাড়ি ভুঁড়ি যা কিছু আছে সবকিছু গলে দুই পায়ের মাঝখান দিয়ে বের হয়ে যাবে। এত গরম হবে সেই পানীয়টা, সেই পানীয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে খাওয়ার জন্য দিবেন। ক্ষুধার যন্ত্রণায় ছটফট করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাবার চাইবে। আমার আল্লাহ পাক তাদের কথা বলছেন পরের আয়াতে, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি', তারা ওই দরি নামক খাবার ব্যতীত অন্য কোনো খাবার তারা পাবে না। এ দড়িটা কেমন খাবার একটু আমরা আলোচনা করি। আমরা আমার আল্লাহ পাক বলছেন ওই দড়ি নামক খাবার ব্যতীত তাদেরকে খাবার দেওয়া হবে না। এই দড়িটা কেমন খাবার?
দেখেন, আমরা ঘাস আছে না, ঘাস, ঘাসটা তো কি কিসে খায়? তরুলতা, গরু ছাগলে খায়, সুন্দর খাইতে পারে। জাহান্নামীদেরকে এরকম ঘাস খাইতে দেওয়া হবে। কি দিবেন? ঘাস। এই ঘাসের মধ্যে থাকবে কাঁটা। কি থাকবে? কাঁটা থাকবে। যখন মক্কার কাফেররা এই আয়াত শুনলেন যে এরকম তরুলতা তাদেরকে খাওয়ার জন্য দেওয়া হবে, তারা আল্লাহর সাথে ঠাট্টা করে বলতে শুরু করে দিল, আমরা এগুলো আমাদের ওট গুলাকে খাওয়াবো, ওট গুলা মোটা তাজা হবে। কি হবে? আমরা নিজেরা খাবো না এগুলা, আমাদের যে পশুগুলো আছে, ওট আছে, ভেড়া আছে, গরু আছে, আমরা এদেরকে খেতে দেবো, তারা এই দড়ি খেয়ে খেয়ে মোটা তাজা হয়ে যাবে। জোরে বলো নাউজুবিল্লাহ। ও ভাই, জোরে বলো নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক তাদের এই ঠাট্টার প্রতিবাদ স্বরূপ কি আয়াত বলছেন দেখেন। এরপর আমার আল্লাহ বলছেন, লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু, ওরে বোকার দল, তোদেরকে এই খাবার দেব তোরা মোটা তাজা হওয়ার জন্য, ক্ষুধা নিবারণের জন্য। এটা তো এমন একটা খাবার যে খাবার তোর ক্ষুধা নিবারণ করবে না, যে খাবার তোকে মোটা করবে না, তাজা করবে না, যে খাবারে তোর কোনো ভিটামিন হবে না, যে খাবারে তোর রক্ত মাংস কোনোটাই হবে না, এটা তো এমন এক প্রকার খাবার। তারা আল্লাহর সাথে ঠাট্টা করে। আমার আল্লাহ তাদের জন্য, অর্থাৎ তারা যে জাহান্নামে যাবে তারা নিজেরা স্বীকৃতি দিয়েছে যে আমরা জাহান্নামে যাবো, যে খাবার এটা খাবো না। এখন প্রশ্ন আসতে পারে, জাহান্নামের তো আগুন আর আগুন, সে আগুনের মধ্যে এরকম ঘাস কিভাবে জন্মায়? ঘাস তো আগুনের মধ্যে জন্মাইতে পারে না। কেউ কেউ বলেছেন এটা জাহান্নামীদের খাবার, জাহান্নামের বাহিরে এটাকে প্রস্তুত করা হবে, তারপর জাহান্নামের ভিতরে এই খাবারটা সরবরাহ করা হবে। সহজ হিসাব করতেও পারে। আবার কেউ কেউ বলেছেন যে না, এটা আমার আল্লাহ পাকের কুদরত। আমার আল্লাহ পাক যদি জমিনের বুকে যদি ঘাস উৎপাদন করতে পারে, আবার সেই তীব্র আগুনের মধ্যে ঘাস উৎপাদন করতে পারে, আমার আল্লাহর কাছে কোনোটাই অসম্ভব নয়।
হাজিরিন, আবার কেউ কেউ বলছে দড়ি কোনটা? আপনারা গরুর গোস্ত খোলেন নাই কোরবানির সময়? গোস্ত যখন খোলেন, হাড্ডির উপরে পাতলা একটা চামড়া ইয়ে থাকে না, একটা সুতার মতো একটা মানে টিস্যুর টিস্যুর মতো থাকে আর কি, এটা পাতলা, গোস্তের নিচে, গোস্তের নিচে এবং হাড্ডির উপরে পাতলা যে সুতাটা থাকে, কেউ কেউ বলেছেন এই দড়ি হচ্ছে ওইটা, তাদেরকে এটা খেতে দেওয়া হবে। তাও বিষাক্ত, এটা কি হবে? বিষাক্ত হবে, এতটাই তিতা সে মুখে দিয়ে মুখে রাখতে পারবে না, এতটাই বিষাক্ত হবে, খাওয়ার সাথে সাথে তার পুরা গলা বিষে ভরপুর হয়ে যাবে। এজন্য পেয়ারা হাজরিন, আমার আল্লাহ পাক আমাদেরকে সাবধান করে দিয়েছেন, কিয়ামতের ময়দানটা হাল আতাকা হাদিসুল গাশিয়া, এতটাই তীব্র আকার ধারণ করবে, তুমি দিক বেদিক হারিয়ে ছুটাছুটি করতে শুরু করে দিবে, কোন দিক যাবা, কি করবা না করবা, দিশেহারা হয়ে পড়বে। আমাদেরকে আমার আল্লাহ পাক সাবধান করেছে, তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, তোমাদের জন্য কিয়ামতের কঠিন ভয়াবহতা অপেক্ষা করছে। সেদিন মানুষের চেহারাগুলো হবে লজ্জায় অপমানে নত হয়ে যাবে এবং তাদের চেহারার মধ্যে ভীত থাকবে। পরের আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরের দলের কথা আলোচনা করেছেন, যারা জান্নাতে যাবে তাদের চেহারাটা কত হাস্যোজ্জ্বল হবে, কত সুন্দর হবে, কত দারুণ হবে, তাদের জন্য কি কি নিয়ামত অপেক্ষা করছে পরের আয়াতের গুলোর মধ্যে অপেক্ষা করছেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক চায় আমরা সামনে জাহান্নামের আলোচনা আজকে এই পর্যন্তই। আগামী জুমা আমরা আলোচনা করব জান্নাতীদের চেহারাটা হাসরের ময়দানে কিয়ামতের দিন কতটা আনন্দদায়ক হবে। আজকে এরকম মনমরা বসে রয়েছেন, সাহাবায়ে কেরামদের কাছে যখন জাহান্নামের আয়াত নাজিল হইতো তারা কান্নায় অস্থির হয়ে পড়তেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পরে জান্নাতের আলোচনা করেছে, তখন তাদের চেহারার মধ্যে হাসি ফুটে উঠেছে। প্রথমে কিন্তু আলোচনা করেছেন জাহান্নামীদের অবস্থা, ভয় লাগিয়েছেন, ভয় দিয়েছেন।
আগে তুমি জানো জাহান্নামীদের পরিণতি কি হবে, আল্লাহর বিধান না মানলে তার অবস্থাটা কি হবে। তারপর আমার আল্লাহ পাক পরের আয়াতের মধ্যে হাসি ফুটিয়ে দিয়েছেন সাহাবা কেরামদের মুখে। ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের দেয়া বিধান অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।